কতদিন ধরে আপনারা এই মেলায় দোকান দিচ্ছেন এখানে?
বাবা মা এখানে নিয়ে আসে মদন গোপালের মেলাতে, এবং আমার বাবার মুখে শোনা আছে ওনারা নাকি মহারাজ কৃষ্ণচন্দ্র নাকি মদনকে নিয়ে আসে, ওনারা ওখান থেকে এনে মদনপুরেতে কোনো এক জায়গায় রাখে, ওখানে ওখানে ভালো লাগেনি বলে।
এখন যেখানে রয়েছি সেটি নদিয়া জেলা। নদিয়া জেলার বিরোহী। বিরোহী হচ্ছে এমন একটি জায়গা যে মদনপুর রেল স্টেশন থেকে যদি চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের দিকে ছ কিলোমিটার আসেন তাহলে বিরোহীতে এইরকম একটি পবিত্র জায়গা রয়েছে। আসলে প্রাচীন বাংলার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে নানা ঐতিহ্য, নানা ইতিহাস। সেই ঐতিহ্য এবং ইতিহাসের সাক্ষী হতে আজকে ভাই ফোঁটার দিনে আমরা এসেছি। আর এখানে রয়েছে দেউল আকৃতির একটি মন্দির। এই মন্দিরের সঙ্গে নদিয়ার রাজা মহারাজা কৃষ্ণচন্দ্রের কিন্তু সম্পর্ক রয়েছে। তিনি এই মন্দির নির্মাণ করেছিলেন এবং পাশেই যমুনা নদী, সেই যমুনা নদীর তীরে এই মন্দির নির্মাণ করেছেন। আর আজকে ভাইফোঁটার দিনে এই মন্দিরকে কেন্দ্র করে কিন্তু মেলা বসে। আর সামনে রয়েছে এই যে নাট মন্দির। আর অদ্ভুত ব্যাপার, এই যে এই প্রাচীন বাংলাতে বা বাংলার ইতিহাসে এরকম কোনো দৃষ্টান্ত আছে কিনা আমাদের জানা নেই যে একটা ভাইফোঁটাকে কেন্দ্র করে মেলা। এটি বাংলার বাংলাতে আর কোথাও এই ভাইফোঁটাকে কেন্দ্র করে মেলা হয় কিনা জানা নেই। আর এই মেলার কিন্তু অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মদন গোপালের যে মন্দির, আজকে দেউল আকৃতির যে মদন গোপালের মন্দির এখানে রয়েছে, সেই মন্দিরে পুজো দিয়ে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ে কিন্তু ভাইফোঁটাতে মেতে ওঠে। সেই নজির কিন্তু রয়েছে এই বিরোহীতে। সেই ইতিহাসকে সাক্ষী হতে, সেই ইতিহাস তুলে ধরবার জন্য আজকে কিন্তু আমরা এসেছি এই নদিয়ার যে বিরোহীতে রয়েছে মদন গোপালের মন্দির, অপূর্ব সুন্দর দেউল আকৃতির মন্দির রয়েছে। সেই মন্দিরের সামনে এই মুহূর্তে রয়েছে এবং মেলা এখানে পাশেই মেলা বসে। বিশাল প্রাচীন বটগাছ রয়েছে, সেই বটগাছের তলাতেই হচ্ছে বিভিন্ন পসরা নিয়ে বসেছে মেলার দোকান। সেই ইতিহাসকে আপনাদের সামনে তুলে ধরব।
নদিয়া জেলায় বারো নম্বর জাতীয় সড়ক থেকে মদনপুরের দিকে একটু হাঁটলেই একটা বড় রহস্য ফাঁস হয়। এ গ্রামের নাম কেন হলো বিরহী? কেনই বা হঠাৎ এলো মদনপুর নাম? হয়তো সবই লোকগাথা, তবুও তো বিরহের স্পর্শে অন্যরকম হয়ে উঠেছে ভালোবাসার সুগন্ধ, সেই রাধা কৃষ্ণের চিরন্তনী প্রেম।
রাস্তার বাঁদিকে ছায়া মাখা এক মন্দির, মদন মোহনের, স্থাপিত সতেরোশো ষাট সাল, মানে পলাশীর যুদ্ধের তিন বছর পরে তৈরি হয়েছিল এই মন্দির। মূর্তি দেখে তাক লেগে যায়, বাহ, এ কি দেখলাম! কালো রূপ ঠিকরে বেরোয় মদন মোহনের। কোথাও যা দেখে নেই এখানে তা নজরে এলো। ছোট্ট মন্দিরে রাধাকৃষ্ণের মূর্তির পাশেই বিরাট খাট, বিছানা, মশারি। রাতে মদনমোহনের শোয়ার নিপাট ব্যবস্থা। মন্দিরে নিত্য পুজো ছাড়াও ভাইফোঁটার দিন মদন গোপালের বিশেষ পুজো হয় এবং মন্দির প্রাঙ্গণে বিরাট মেলা বসে। মেলাটি চারশো বছরেরও বেশি প্রাচীন বলে দাবি করা হয়। এছাড়াও দোল, জন্মাষ্টমী উপলক্ষে বিশেষ উৎসব হয় এখানে।
আর মূল মন্দিরের সামনে রয়েছে এই যে মন্দিরটা রয়েছে, এটি নাট মন্দির। এই যে মূল মন্দির, এই যে দেউল আকৃতির যে মন্দিরটা রয়েছে, আর সেই মূল মন্দিরের সামনে হচ্ছে নাট মন্দির। ভক্তরা এখানে আসেন, বিশ্রাম নেন। দূর দূরান্ত থেকে হচ্ছে ভক্তরা এই জায়গাটিতে রয়েছেন। হ্যাঁ, মহারাজা কৃষ্ণচন্দ্র রায়, নদিয়ার মহারাজ, তিনি কিন্তু এই মন্দির শুধু তৈরি করেননি, একশো ষাট বিঘা দেবত্ব সম্পত্তি দান করেছিলেন এই মন্দিরকে। আর এই মন্দিরকে কেন্দ্র করে আজকে ভাই ফোটার যে পূর্ণ তিথি, সেই তিথিতে এখানে মেলা বসে। এটি একটা প্রাচীন ঐতিহ্যের নিদর্শন বলা যায়।
গ্রামে মন্দিরের একটু দূরে একটি দোল মঞ্চ আছে। দোলের সময় বিগ্রহ ওই মঞ্চে রেখে দোল উৎসব পালন করা হয়। আগে ভাইফোঁটার দিন মেয়েরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মদন গোপালের উদ্দেশ্যে মন্দিরের দেওয়ালে ফোঁটা দিতেন, কিন্তু এখন সে রেওয়াজ নেই বললেই চলে। দেবতাকে ভাই হিসাবে আরাধনা করা বা ভাইফোঁটা হিসেবে মেলা আর কোথাও দেখা যায় না। স্থানীয় লোকদের বিশ্বাস, মদন গোপালের আশীর্বাদেই তাদের ফসল ভালো হয়। তাই সব ধর্মের গ্রামবাসীরা গাছের প্রথম ফল বা উৎপন্ন ফসল মদন গোপালকে প্রথম নিবেদন করেন।
এই যে মেলার ভেতরে আমরা রয়েছি, পাশেই আর কি, মন্দিরের পাশেই হচ্ছে এই মেলা বসে আর কি। আর এখানে বট এবং অশ্বত্থ গাছ, যে প্রাচীন বট এবং অশ্বত্থ গাছ রয়েছে, আহ গরমকালে তো অদ্ভুত এখানে ছায়া সুনিবিড় জায়গা। আর এই যে মেলার যে পসরা নিয়ে বসেছে, আসলে গ্রাম্য মেলা যেমন আর কি হয়, ঠিক সেই রূপই আর কি রয়েছে আহ এই মেলার কিন্তু সেই বৈশিষ্ট্য, গ্রাম্য চরিত্রের যে বৈশিষ্ট্য আহ সেটা রয়েছে। এখনো লোক আসা শুরু হয়নি, তবে আসবে, প্রচুর লোক এখানে এই মেলায় হয়, স্থানীয় লোকেরা বলছেন। আহ এবং প্রচুর দোকান বসেছে এখানে, খাবার দোকান থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্রের দোকান, সবই দোকান আছে।
হ্যাঁ,
বাদাম খাবি মা?
আজকে আমরা অন্তত আমার বয়স উনষাট, উনষাট বছর বয়স, যখনই ছোট জ্ঞান বুদ্ধি থেকে আমার বাবা মা এখানে নিয়ে আসে মদন গোপালের মেলাতে। এবং আমার বাবার মুখে শোনা আছে ওনারা নাকি মহারাজ কৃষ্ণচন্দ্র নাকি মদনকে নিয়ে আসে, ওনারা ওখান থেকে এনে মদনপুরেতে কোনো এক জায়গায় রাখে, ওখানে ওখানে ভালো লাগেনি বলে ওনারা এই জায়গাটা স্থানান্তরিত করে এবং সেই থেকে মদনপুরের স্টেশনের নাম হলো মদনপুর স্টেশন।
মদন গোপাল থেকে
মদন গোপাল থেকে নিয়ে মদনপুর স্টেশনের নাম ওখানে বহাল থাকলো। এবং আমরা ছোটবেলা থেকেই দেখছি, আমরা বহু বছর ধরে দেখছি, আমরা প্রায় পঞ্চাশ বাহান্ন বছর ধরে আমি দেখছি এইখানে এই উৎসবটা চলছে।
আপনার বুদ্ধি হওয়ার পর থেকে, মানে জ্ঞান হওয়ার পর
হ্যাঁ, আমরা যতদিন আমার জ্ঞান, আমরা ছোটবেলা থেকে আমার বাবা নিয়ে আসতো, মা নিয়ে আসতো, দাদারা আনতো, তখন থেকেই আমরা আস্তে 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 নিজেরাই এখন আসা যাওয়া করছি। এখন আমার বয়স উনষাট বছর, একইভাবে চলছে রমরমাটা।
কত লোক হয়
এখানে কয়েক হাজার হাজার মানুষ হয়।
এই মেলার যে একটা ইতিহাসের একটা অংশ হিসেবে রয়েছে যে ভাই ফোটাতে পশ্চিমবাংলায় আর কোনো দ্বিতীয় মেলা নেই, এটাই
না, এটাই হচ্ছে, হ্যাঁ, এই বহুত এরিয়ার মধ্যে এটাই একটা প্রতিষ্ঠান।
এবং হিন্দু এবং মুসলমান সম্প্রদায়
বোনেরা ভাইদেরকে ফোঁটা দিতে আসে না, এখানে উভয় মিলেই এই মেলাটাকে উদযাপন করে এবং সবাই আনন্দ করে, সবাই আসে, কেনাকাটা সব থেকে নিয়ে সবকিছু হ্যাঁ আছে এখানটায় আমাদের
সব সম্প্রদায়ের একটা মেলবন্ধন, মানে এর একটা আলাদা বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য আছে। হ্যাঁ, এবং এখানে বোনেরা ভাইদেরকে ফোঁটা দিতে আসে। আজকের দিনে ভাই ফোঁটা, হিন্দু সম্প্রদায়ের যারা মেয়েরা আসে ভাইদের ফোঁটা দিতে, এবং ফোঁটা দিতে এসে ভাইরা বোনেরা এবং তাদের যে হাজবেন্ড আছে ওদেরকে নিয়ে এই মেলায় এসে আনন্দ উপভোগ করে।
Thank you.